বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি। নতুন আরও একটি রেসিপি দেখাবো। আজকে আমি রেসিপি দেখাবো না, আজকে আমি দেখাবো পেঁয়াজ বেরেস্তা কীভাবে করা যায় সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর সেটা কীভাবে ঘরে সংরক্ষণ করে রাখা যায় সেটাও আমি আপনাদেরকে বলে দিব। আর কিছু টিপস যতটুকু আমি জানা আছে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তো এর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটি কড়াইয়ে তেল। তেলটা আমি এখানে এক কাপ পরিমাণ তেল দিয়েছি। দিয়ে এখানে আমি এক কেজি পরিমাণ মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি প্রথমে ধুয়ে নিয়েছি, কাটার পরে আর ধুই নেই, কোনো রকম পানি এটার মধ্যে নেই। যদি পানি থাকে অবশ্যই এটাকে কিচেন টাওয়ার দিয়ে আপনারা এটাকে শুকিয়ে নেবেন অবশ্যই। তারপরে তেলটা যখন একটু গরম হয়েছে, খুব বেশি গরম না, একটু গরম হয়েছে, আপনারা দেখিয়ে বুঝতে পারছেন কি পরিমাণ গরমের মধ্যে আমি পেঁয়াজটা দিয়েছি। এখানে আমি তিন কাপ পরিমাণ মতো তেল দিয়েছি, তিন কাপ পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি। দিয়ে এখন এটাকে আমি নেড়ে নেড়ে, চুলার আঁচটা আমি মিডিয়াম থেকে কমে রেখেছি, এটাকে আস্তে দাঁড়িয়ে নেড়ে নেড়ে এটাকে আমি ভেজে নিব। আর চুলার আঁচটা কোনোভাবেই বাড়ানো যাবে না, বাড়ালে এটা মচমচে ভাবটা থাকবে না, আর কমিয়ে রাখলে এটা পানি ছেড়ে দিবে। এই জন্য অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম বা মিডিয়াম থেকে একটু কমে রাখতে হবে, তাহলে পেঁয়াজটা মচমচে হবে এবং কি এটা পানি বের হবে না। তারপর এটাকে আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে চেড়ে এটাকে আমি ভেজে নেব। যখনই এটা পাঁচ মিনিট পরে যখন এই আকারটা হয়েছে, এই কালারটা এসেছে পেঁয়াজে, তখন এখানে আমি একটু পরিমাণ চিনি দিয়ে দিব। চিনিটা কি পরিমাণ দিব আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চিনিটা দিব আমি এক চা চামচ পরিমাণের চার ভাগের এক ভাগ দিয়ে দিব। এতে করে আপনার পেঁয়াজের কালারটা খুব ভালো আসবে, কালারটা খুব ভালোভাবে আসবে এবং কি পেঁয়াজের মচমচে ভাবটাও থাকবে। এই জন্যে চিনিটা দেওয়া। অবশ্যই লবণ দেবেন না কেউ আবার ভুল করে, এটাতে চিনি দিয়ে দিবেন। এরপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটুকু চিনি আমি এটাতে ব্যবহার করেছি। তিন কাপ পরিমাণ পেঁয়াজ, এখানে তিন কাপ পরিমাণ পেঁয়াজে আমি কতটুকু চিনি ব্যবহার করেছি দেখুন। চিনিটা আমি ছড়িয়ে দিয়েছি, দিয়ে এখন এটাকে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে নাড়তে নাড়তে এটাকে আমি ভেজে নিব। অবশ্যই খেয়াল করে নেড়ে চেড়ে এটাকে ভাজতে হবে যাতে কোনো দিকে বেশি লাল হয়ে না যায়, কোনো দিকে বেশি সাদা না থেকে যায়। এরপরে যখন এটা একটু একটু করে লাল হওয়া শুরু করেছে তখনই এটাকে আমি একটু খেয়াল করে ভেজেছি। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে আমি একদম অফ করে দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে এক চামচ পরিমাণ মতো ঘি দিয়ে দিয়েছি। এতে করে আপনার পেঁয়াজ ভেরেস্তাতে খুব ভালো একটা গ্রান আসবে। তারপরে এইভাবে সবগুলো পেঁয়াজ এখানে আমি ভেজে নিয়েছি। এইভাবে দেখুন, ভিডিওতে কেমন এসেছে আমি ঠিক বুঝতে পারতেছি না, তবে এটা সামনাসামনি অনেক সুন্দর একটা কালার এসেছে। অবশ্যই বাড়িতে সবাই এই পেঁয়াজ ভেরেস্তাটা করে আপনারা বাড়িতে অবশ্যই করে রাখবেন। এতে করে আপনার সময়ও বাঁচবে এবং কি খাবারটাও খুবই মজাদার হবে। যদি একটু পেঁয়াজ বেরেস্তা যে কোনো খাবারের সাথে দিয়ে দেন, পোলাও, মুরগি, গরু, যে কোনো খাবারের সাথে, বা আপনি যদি কাবাব করেন সেটার সাথেও। আল্লাহ হাফেজ।